radisson blu, Westin, কে কে আসছেন এই ধরনের জাঁকজমক পার্টিতে আর হিসেব ছাড়া টাকা পয়সা খরচ করে গেছেন কমেন্ট করেন। আর ভিডিওটি দেখতে থাকেন কি উদ্দেশ্যে কেন এই ভিডিও চিত্র তৈরি করা।
আসসালামু আলাইকুম। এখন রাত 1:45, এখন রাত 1:45 বাজতেছে। আমরা আছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আমাদের দেশে এই মানের আরও অনেক হোটেল রয়েছে, মানে 5 স্টার যে হোটেলগুলি আছে, রেডিসন ব্লু আছে, ওয়েস্টিন রয়েছে। তো আসলে আমরা জানি যে এই ধরনের যে হোটেলগুলি আছে, এই 5 স্টার হোটেলগুলোতে আসলে রাত যত বাড়তে থাকে এই হোটেলগুলো কিন্তু জমতে থাকে। একটা শ্রেণী আছে যারা আসলে রাতের বেলা এই হোটেলগুলোকে দিন মনে করে থাকেন এবং এই হোটেলগুলোতে আপনি যদি কখনো মধ্যরাতে আসেন আপনার কাছে মনেই হবে না যে আসলে এখন মধ্যরাত বা আপনি বাংলাদেশে আছেন, মোটামুটি একটা ইউরোপের মতো পরিবেশ। যাই হোক, আসলে টপিকস আমার এই শ্রেণীর মানুষদেরকে নিয়ে নয়, যেই কথাগুলো আসলে বলার জন্য বা জানানোর জন্য আপনাদেরকে এই ভিডিও চিত্র দিচ্ছি সেটি হচ্ছে এই যে ইন্টারকন্টিনেন্টাল এর পাশের যে পরিবেশ, সেই পরিবেশটা একটু দেখাই আসেন। যেখানে লক্ষ লক্ষ টাকা আমরা রাতের বেলা খরচ করতেছি অনেকেই, ঠিক তার পাশেই এই শীতে কম্বল ছাড়া দেখেন ঘুমিয়ে আছে অনেক মানুষ। খুব বেশি দূরে যাওয়ার প্রয়োজন নাই কিন্তু, আসলে একদম ইন্টারকন্টিনেন্টালের পাশের চিত্র এটা। তো যাই হোক, আমি হঠাৎ করেই একদিন বেশ অনেক রাতে বাসায় ফিরছিলাম, তো সেই সময় এরকম অনেক মানুষজনকে দেখলাম রাস্তার পাশে আসলে একেবারে শীতের মধ্যে জড়সড় হয়ে কেউ কেউ হয়তো বস্তা গায়ে দিয়ে, হ্যাঁ পলিথিন দিয়ে, যে যেভাবে পারতেছে সে সেভাবে শুয়ে আছে। তো তখনই আমার ইচ্ছে জাগলো যে এই ধরনের একটা ভিডিও চিত্র তৈরি করব। আমাদের দেশে অনেকেই আছে যারা আসলে আমরা এই ধরনের মানুষদের পাশে দাঁড়াতে চাই, তো তারা কিন্তু আসলে ইচ্ছে করলেই আপনি তাদের পাশে দাঁড়াতে পারেন। হতে পারে তাদেরকে একটি কম্বল দিয়ে আপনি সাহায্য করতে পারেন, হতে পারে তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, অথবা এই যে দেখেন বলতে বলতেই একটি গাড়ি চলে এসেছে এবং এই যে দুটো কম্বল দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো হতে পারে সেটা অর্থ, হতে পারে গরম কাপড় চোপড়, শীতের জন্য যেই বস্ত্র সেই বস্ত্র। তো আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে অনেকেই চান আসলে সাহায্য করতে, বাট ওনারা কোথায় আছে বা কোথায় গেলে আপনারা পাবেন এই মানুষগুলোকে সেটা হয়তো অনেকেই জানেন না। তো তার জন্যই আসলে আমার এই ভিডিও চিত্র। আমি চেষ্টা করব মাঝে মধ্যেই এই রকম আপনাদেরকে জানানোর জন্য যে আসলে কোথায় এই ধরনের মানুষগুলো শুয়ে থাকে, আপনারা গেলে তাদের পাশে দাঁড়াতে পারবেন। সেটা হতে পারে কম্বল, হতে পারে আর্থিকভাবে। তো শুরু করলাম ইন্টারকন্টিনেন্টাল থেকে, চলেন আগাই এবং দেখাই আরও কোথায় কোথায় এই ধরনের মানুষ শুয়ে আছে বা অপেক্ষা করছে আপনার একটু সাহায্যের জন্য। আপনাকে আমাদের কাছে আসতে হবে না বা কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আমরা আপনাদেরকে লোকেশন বলে দিব। সেই লোকেশন অনুযায়ী আপনি যখন সুবিধা হয়, মানে যেদিন সুবিধা হয় সেদিন আপনি যেই ধরনের সাহায্যটা করতে চান আপনি কিন্তু চলে আসতে পারেন সেই লোকেশনে, এসে ওনাদের কাছে সেই সাহায্যটা পৌঁছে দিতে পারবেন। এই উদ্দেশ্যেই আসলে ভিডিওটা করা। চলেন আগাই। এই যে রাস্তাটার উপরে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা হচ্ছে সামনে কাকরাইল মসজিদ, আর এই বরাবর যেটা, এটা হচ্ছে সামনে মৎস্য ভবন। তো এই কাকরাইল মসজিদ আর এই মৎস্য ভবনের মাঝখানে যে রাস্তাটা আছে, এই রাস্তাতেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুয়ে আছে ফুটপাতে। আমরা যদি একটু আগাই, এদিকটাতে অনেক মানুষ পাওয়া যায় কিন্তু এখানে। তো আসলে যেটা বলতেছিলাম যে ঢাকা শহরে অনেকেই আসলে কিন্তু আমরা চাই যে শীতের কাপড় চোপড় বা শীতের সময় যারা শীতে কষ্ট করতেছে তাদেরকে সাহায্য করার জন্য। এই যে মানুষগুলো শুয়ে আছে, ওনাদের পাশে যারাই দাঁড়াতে চান দাঁড়াতে পারেন। তো শুধু আসলে এই রাস্তাটাই না, এরকম ঢাকা শহরের অনেক জায়গায় আছে যেখানে এই ধরনের দৃশ্য আমরা দেখতে পাই। তো সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে মধ্যেই আমরা আসলে দেখানোর চেষ্টা করব। যারা এই মানুষগুলোর পাশে আসতে চান তারা যেন আসলে আসতে পারেন, এবং সেই জায়গাগুলো কোথায় কোথায় আছে সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব। আশা করি এই চেষ্টাটা আমাদের আপনাদের কাছে ভালো লাগবে। তার পাশাপাশি সবচেয়ে বড় যেই কথা সেটা হচ্ছে এই মানুষগুলো উপকৃত হবে। তো আবারও একটু বলি, এই যে সামনে আমার পেছনে যে মোড়টা আছে, এই মোড়টা হচ্ছে কাকরাইল মোড় থেকে একটু সামনের দিকে আসলে, সামনের দিকে বলতে হচ্ছে উইলস লিটল ফ্লাওয়ার যেই স্কুল আছে সেই স্কুল থেকে আরেকটু সামনে আসলে কাকরাইল মসজিদের যেই মোচড়টা, সেই মোচড়টা হচ্ছে এটা। এটা থেকে হাতের বাম দিকে যে রাস্তাটা চলে গেছে মৎস্য ভবনের দিকে, এই মৎস্য ভবনের দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু হাতের বাম দিকটাতে এখানে অনেক কি পাওয়া যাবে যারা এইভাবে শুয়ে থাকে।
কি মুরব্বী, এত রাত এখনো বসে রইছেন?
এখন বসে রয়েছে যে আপনাদের আশায় যে একটা কম্বল পামু। ঘুম তো আসে না মনে করেন, এইখানে ঠান্ডার জন্য ঘুম আসে না। কারণ আপনাদের আশায় আছি যে দেই একটা কম্বল পাই।
মোটামুটি ওই যে ওদিকে দেখতেছি অনেকে ঘুমায় গেছে,
ঘুমাই আসছিলাম কিন্তু ঘুম আসে না, আস্তে আস্তে ঠান্ডায়।
ঠান্ডায় কাশতেছেন। এমনি কিছু করেন না আপনি?
না করতে পারি না, বয়স হয়ে গেছে এখন, এ কাজও দেয় না কেউ।
বয়স হয়ে গেছে, কাজ দেয় না। বিয়ে শাদী করছেন না?
হ্যাঁ, সন্তান আছে একটা
একটা সন্তান, ছেলে না মেয়ে?
ছেলে।
তো কিছু করে না ছেলে?
হ্যাঁ, ছেলে কাজ করে, ছেলে চলে, ওই ওর মায়ের নিয়ে চলে।
কোথায়?
আমি তো কাজ করতে পারি না এই কারণে।
তাদের সাথে থাকেন না আপনি?
না,
আলাদাই থাকেন?
আলাদাই থাকি।
তাহলে খাওয়া দাওয়া কেমনি কি করেন?
এই যে এইভাবে চলতেছে আপনাদের সাহায্যের উপরে।
এই মানুষের সাহায্যের উপরেই চলতেছে সব কিছুই।
হ্যাঁ, কিছু করার নেই।
বয়স কেমন আপনার?
আমার ৭০,
৭০ বছর বয়স। ছেলের বয়স কেমন?
ছেলের বয়স ২৫।
তো ২৫ বছরের ছেলে আপনারা দেখে না?
না।
হ্যাঁ, তা আমরা তো জানি যে এদিক দিয়ে মোটামুটি অনেকেই এই গরম কাপড় চোপড় বা সাহায্য সহযোগিতা বোধহয় দেয়, তাই না?
হ্যাঁ।
পান নাই আপনি?
না, আমি পাইনি, পাইনি আমি।
হুম। তো কম্বল যদি কেউ দেয় সেটা নাহলে পরে রাত্রে ঘুমাইলেন, কিন্তু দিনের বেলা কি করবেন?
হ্যাঁ, দিনের বেলাতে এইখানে যে আপনাদের সাহায্য রূপে আমার চলতে হয়, কারণ আমি তো কাজ করতে পারি না, আর আমার কাজ দেয় না ওইরকম।
আপনাদের মতো বয়সের অনেকেই তো আছে কাজবাজ করে খায়।
কাজ করে খায়। এখন মনে করেন আপনার কাছে কাজেরই চাইলে কাজ দেয় না, কারণ এই সবই তো বাড়ির কাজ, বাড়ির কাজ করার মতো সম্ভব না আমাদের।
ঠিক আছে, আমরা আসলে এরকম তথ্য দিতে চাচ্ছি সবাইকে, যারা আসলে অনেকেই তো চায় সাহায্য সহযোগিতা দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে কোথায় দিবে, মানে সব এলাকাতে তো এরকম মানুষজন নাই।
না,
তো জানানোর চেষ্টা করতেছি আসলে কোথায় গেলে সাহায্য সহযোগিতাটা দেওয়া যেতে পারে, বা আপনাদের মতো যারা আছে তারা কোথায় আছে, এইটা জানানোর চেষ্টা করতেছি সবাইকে।
এই যে এইভাবেই থাকে আর এইভাবেই পাওয়ার উপরে ইয়ে করে। কারণ আমাদের মতো যে যারা বৃদ্ধ আছে তাদের তো কোনো রাস্তা নাই, আপনাদের সহযোগিতা নিয়েই তো আমরা চলতেছি এইভাবেই, আর এইভাবেই জীবন কাটতেছে।
কম্বল পাইলেন যে কেমন লাগলো? ভালো লাগছে? তো আপনারা কি প্রতিদিন এখানেই থাকেন? কিছু করেন না?
পাইলে কাজ কাম করি।
কাজ কাম পাইলে করেন আর কি, এমনিতে এখন কোনো কাজ করেন না?
এখনো কাজ পরশুদিন করে আসছিলাম, এর মধ্যে আর দুদিন আর কাজ টাজ
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি কই থাকে?
বাড়িতে।
দেশে বাড়ি কই?
একেবারে কুমিল্লা রাস্তা।
কুমিল্লা লাকসাম। আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি আপনাদের সাপোর্ট পাওয়া যায় মোটামুটি, তাহলে চেষ্টা করব মাঝে মধ্যেই, বা আপনাদের যদি আসলে ভালো লাগে ভিডিওটা, তাহলে মাঝে মধ্যেই চেষ্টা করব এই ধরনের ভিডিও চিত্র দেওয়ার। যারা আসলে এই ধরনের মানুষ আছে তাদেরও একটু সহযোগিতা হলো, আর আপনারা যারা আসলে সাহায্য সহযোগিতা করতে চান তারাও যেন একেবারে নিজে থেকে এসেই এটা করতে পারেন। তো অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আর আমাদের চ্যানেলের পাশে আপনারা তো আছেনই, সেজন্য অবশ্যই ধন্যবাদ।